আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল সাতটা। তো সকাল থেকেই শুরু করছি ভিডিওটা। সকাল সকাল বাস্তেরে ঘুম থেকে উঠাইছি, অনেক সকাল এখন। ওরা তো আর এই টাইমে ওঠে না, অনেক পরে ওঠে। আর রাত্রে একটু বৃষ্টি নামছিল, সেই বৃষ্টির কাদা দরজায় মাইখে একদম বালু বালু করে ফেলাইছে। তো সেটাই আমি বলতেছিলাম যে এই অবস্থা কেন, মা কয় বৃষ্টি নামছে সবাই জুতা লিয়ে আইছে এই জন্য। আর ছেলেটা ঘুম ভাঙ্গে উঠছে, উঠে হচ্ছে গিয়ে নাইকেল ভাঙতেছে বলে তার মুডটা একদমই খারাপ, মানে রাগে রাগে নাইকেলগুলা ভাঙতেছে, যদিও বা সে এত তাড়াতাড়ি ওঠে না। এটা হচ্ছে আমার বাইসতে ভাইয়ের ছেলে। তো আমি বললাম ভালো খাইতে হলে তো একটু ঘুমিতে উঠতেই হবে, কারণ আজকে হচ্ছে গিয়ে হাঁসের মাংস দিয়ে হাঁসের মাংস দিয়ে নারকেল দিয়ে রান্না করব, ভুনা করব। এই জন্য হচ্ছে গিয়ে ওকে আমি মানে ঘুম থেকে জাগাইছি, আর নয় জাগাইতাম না। তো তিনটা নারকেল আনছি, তিনটা নারকেল থেকে দুইটা নারকেল ভালো হয়েছে, একটা নারকেল পচা গেছে, পচা মানে একদম ভিতরে কালো হয়ে গেছে। আর এই দুটার ভিতরে মানে গাছ জ্বালাই গেছে, গাছ জ্বালানোর পরে মানে ভিতরে ফোফা, ফোফা তো মনে হয় সবাই আপনারা চেনেন, এটা খাইলে খাওয়া যায়, মিষ্টি লাগে। তো সেইগুলা হয়ে গেছে, তো ফালাই নেই। নারকেলগুলা খুবই ভালো আছে। তো এই নারকেল দিয়ে আজকে আমি রান্না করব।
হুম, ভাটা কোপ দে জোরে।
অন্য জাতে হেঁটে গেছে।
জানিস আমার কয় ঘন্টা লাগছিল ফাটাইতি এটা নাইকেল? এক ঘন্টার উপরে।
আমাদের তো ভিজে দিলা ও ভাই।
ওয়াও,
সেই স্বাদ দাও। ও নো,
উম নাইকেল হেসকাই গেছে।
ভেঙে গেছে।
নারকেলে অনেক বড় একটা ফোপা হয়েছে, তো সেটা দেখে মেয়ে নিবি। আবার আমি বলছি আমার নানু বয়স্ক মানুষ, তার একটু দেই, বয়স্ক মানুষ মানে তো পোলাপানের মতো। তো আমি একটু কেবল ভেঙে নিছি, নেওয়ার সাথে সাথে মেয়ে নিয়ে গেছে। কয় যেটুক নিছো ওইটুকুই তোমার নানুরে দাও গে, আর খান লাগবে না বুড়ো মানুষরে। যাক এই কয়ে মেয়ে নিয়ে গেছে, বেশ ভালো কথা নিয়ে গেছে। নারকেলগুলা হচ্ছে গিয়ে কালারটা কেমন জানি নষ্ট হয়ে গেছে। একটা নারকেল ভালো আছে আর একটা নারকেলের কালারটা গোলাই গেছে, মানে উপরের সাইডটা হালকা একটু গোলাইছে। তো আমি যেটা ভালো আছে ওইটাই হচ্ছে গিয়ে নারকেলটারে কুড়াইয়ে মশলার মতো করে বাইটে নিচ্ছি। নারকেল দিয়ে হচ্ছে হাঁসের মাংসটা ভুনা করব। আর সেজন্য হচ্ছে আমি আলুটারে ভেজে নিব।
আস্ত আলুরে ভেজে নিলে দেখা যায় কি বাচ্চারা এক পিস এক পিস আলু খাইলেই আর মশলা দিয়ে দুই পিস করে মাংস খাইলেই হয়ে যাবে। আর নয় ছোটো ছোটো করে আলু দিলে ওরা ওরকমভাবে পছন্দ করে না। তো আমি দেখছি এরকম বড় বড় আলুর পিস দিলে ওরা মানে আলুর দম হিসেবেই খাইয়ে নেয়, মানে শখে শখে খাওয়াটা হয়ে যায়, নইলে আর খাবে না, ওই মাংসের ঝোল মশলা যা থাকে ওইটা দিয়েই খাবে। তো আমি এই জন্য হচ্ছে গিয়ে মাংসের সাথে আস্ত আলু ভেজে দেই, দেওয়ার চেষ্টা করি সবসময়, যদিও বা দেই না। আর এই যে মশলা টশলা কাইটে বাইটে নিছি, পেঁয়াজ কাইটে নিছি, নারকেল টাইকেল সবই বাইটে কাইটে নিতেছি। এদিক দিয়ে আলু বসাই দিছি, মানে এক হাতেই তো সব করা, তো একটা একটা করে সব করে নিতেছি নিজের মন মতো করে। তো এই যে মশলাটারেও কষাইয়া হচ্ছে গিয়া কষাইয়ে তারপর হচ্ছে মাংসটা দিব। তো আমি কষাই নিছি, তেলটাও ছেড়ে দিছে। আহ কি ধোয়া, বাতাস, ধোয়া তো না বাতাস। গ্যাসে রান্না করলে ধোয়া হয় না, কিন্তু জানলার কাছে তো মাঝে মাঝে বাতাসে একদম অন্ধকার করে দেয়। আমি হলো শীতের সময় মাটির চুলায় রান্না করি, বাহিরে চুলা মা উঠাই দেয় প্রতি বছরই। আমি শীতের সময় হচ্ছে গিয়ে বাইরে লাকড়ি কাঠ দিয়ে রান্না করি, আর গরমের সময় গ্যাসে রান্না করি। গরমের সময় ধোয়া টোয়া সহ্য করা যায় খুবই কম, এমনিতেই তো গরমে বাঁচি না, আবার কিভাবে কি করব, এই জন্য হচ্ছে গিয়ে গরমে গ্যাসে রান্না করি। আর শীতের সময় মাটির চুলায় রান্না করি, সেটা অনেকটাই সুবিধা হয়। শীতের সময় দেখা যায় বয়স্ক লোক যারা থাকে, যেমন মা, নানু, আরও লোকজন আছে, এরা মানে চুলার কাছে বসে বসে আগুন ফোয়ায়। আর গরমের সময় তো আর আগুন ফোয়ান লাগে না, এই জন্য হচ্ছে কি আমি গ্যাসে রান্না করি। আর শীতের সময় অধিকাংশ সময় মায় রান্না করে, কারণ মায়ের চুলের কাছে তখন বসা থাকে সব প্রায় সময়। আর গরমের সময় আর তেমন একটা মায় রান্না করে না, গরমের সময় আমাকেই করতে হয়। এই হাঁসটা রান্না করতেছি ঠিক আছে, কিন্তু মন মানতেছে না, কি বলবো, পালের জিনিস তো রান্না করতে গেলেও একটু ভালো লাগে না। তো আমি ভয়েস দিতেছি, এই সময় আমার পিছন দিয়ে একটা গাড়ি চলে গেছে, মানে আমাদের বাড়ি তো রাস্তার সাইডেই, আমি বাড়ির সামনে বসা, পিছন দিয়ে একটা গাড়ি গেছে, এর জন্য শব্দ হয়েছে। তো এই হাঁসটা হচ্ছে গিয়ে পালের, তো হঠাৎ করে কে জানি বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পর ঠ্যাংটা ভেঙে গেছে, ভেঙে গে মানে হাঁটতেই পারে না। এই জন্য হচ্ছে গিয়ে মানে হাঁসটারে জবতে ফেলাইলাম। জবো দিয়া আমি সব দিন মাছ কাটতে আমার ভালো লাগে, হাঁস হোক মুরগি হোক সব কিছু এগুলো আমিই কাটি ঘরের মধ্যে, কিন্তু এই হাঁসটা আমি কাটতেই পারলাম না। আমার মানে কেমন জানি অস্থির অস্থির একটা ভাব লাগছে, কারণ হাঁসটা ডিম পারতো প্রতিদিনই, দুই বছর প্রায় হাঁসটার বয়স, মানে মাঝখানে দশ দিন কামাই দেয় আর বিশ দিন হচ্ছে গিয়ে মাসের ভিতরে ডিম পাড়ে, আর দশ দিন হচ্ছে কামাই দেয়। এইদিকে পনেরো দিন ডিম পাড়ে, ওইদিকে মানে দশ দিন ডিম পাড়ে।
হাইস্ট গেলে দশ দিন মানে ডিম পাড়া বন্ধ দেয়, তাছাড়া এই হাঁসটায় খুবই ডিম পাড়তো। এই জন্য মনটা আমার অনেক খারাপ। রান্না ঠিকই করবো, কিন্তু এই তরকারিটা আমার পক্ষে খাওয়া সম্ভব হবে না। আমি যে জিনিস বেশি ভালোবাসি সেই জিনিসটার প্রতি আমার একদম আমি দুর্বল হয়ে যাই। আমার এই হাঁসটা অনেক প্রিয় একটা হাঁস ছিল, কিন্তু ফালাই দিয়ে আর কি হবে, একটা হাঁস কিনতে গেলেও বেশ পয়সা লাগে, তো না হালাই দিয়ে বাচ্চাকে খাওয়াই ফেলাই সেটাই ভালো। তো আমি বলছিলাম যে হাঁসটা যেহেতু বয়স্ক, দুই বছর বয়স, বাবা একটা গাছের থেকে একটা পেঁপে ছিঁড়ে আনো। তো একটা পেঁপে দিলে দেখা যায় কি গরুর মাংস হোক, হাঁসের মাংস হোক, খাসির মাংস হোক, পেঁপের কষ লাগলে নাকি সিদ্ধ হয়ে যায়। তো আমিও আগে পরে রান্না করে জানি যে কষ পেঁপে দিলে সিদ্ধ হয়ে যায়। তো আমিও যেই কথা সেই কাজ, মার কথা মতো একটা পেঁপে পাড়তে বলছিলাম ছেলেকে, কিন্তু তারা পেঁপে পাড়তে যেয়ে ইতিহাস গড়াই নিয়ে চলে আইছে। সে কথা আর কি বলবো, মানে বইলে বোঝাইতে পারবো না। অবশ্যই আপনাকে দেখাবো ওরা কি করছে। ওরা একটা গাছে একটা গাছে যদি পঞ্চাশটা পেঁপে ধরে থাকে, ওরা দুই বাই যাইয়ে বিশটা পেঁপে পেড়ে নিয়েছে। আর ওরা যে ছোট বাচ্চা একদম তাও না, ওরা বেশ বড়, সেই বড় মানুষ হয়েও ভুল করছে।
এই দেখেন অবস্থা, এই যে হচ্ছে সেই পেঁপেগুলা, এই যে গাছের পেঁপে ওরা তলাতে মানুষের দিয়েও আইছে, বাড়ি আসার পর আমিও দিছি। এই যে হলো পেঁপে, একটা পেঁপে একটা হাঁসে আর কতটুক পেঁপে মানায়, মানে একটা হাঁসের একটু তরকারিতে একটা না একটু কাইটে দিলে হয়ে যায় দুই তিন পিস। ওকে বলছিলাম একটা পেঁপে পাইরে আনার জন্য, ওরা নিয়ে এসে দশ কেজি পেঁপে পাইরে, নর্মালে দশ কেজি হবে। তো ওকে যে বিবেক বুদ্ধি কোথায় এটা মানে আমি বললে বোঝাইতে পারবো না। তো চিল্লাচিল্লি করি নাই, বুঝাইলাম যে একটা লাগে, এত লাগে না। তা আগের থেকে কবা না একটা আনার লেগে, আমি কিন্তু বইলে দিছি একটা। তো পরে শুনি যে না, গাছই ভেঙে ফেলাইছে, পারে নাই। মানে একটা ধরে খোসা দিছিল, তো বড় মোটা বাঁশ দেখে খোসা দিছে, তো পেঁপে গাছের আগার থেকে মানে পেঁপেগুলো মানে গাছটাই ভেঙে গেছে। তো ওরা মাইসেরে দিছে, বিলাইছে মাইসেরে, আর বাকি কয়টা ব্যাগ ভরে নিয়ে আইছে। আর এক বাড়িতে একটা ব্যাগ চাইয়ে ব্যাগ ভরে নিয়ে আইছে, হালাই আসে নাই সব। মানে ওরা বলদ সাইজে গেছে গাছটা ভেঙে। তো আমি তো আর তা জানি না, আমি প্রথমে ওকে হুমকি হামকি দিছি, পরে কয় তো গাছই ভেঙে ফেলাইছি, মানে খাইতে বসে কয় গাছ ভেঙে ফেলাইছি। মানে আমি আজও হয়ে গেলাম যে ওকে বললাম কি ওরা করলো কি। এই হচ্ছে ছেলে মেয়ে, কিন্তু করার কিছুই নাই, যা ওরা কইরে খুশি থাকে। তো হাঁসটাও এতটাই শক্ত, আমি যে অনেক সময় ধরে মানে পানি দিয়ে জাল করতেছি, গরম পানি দিয়ে দিয়ে জাল করতেছি, কিন্তু হাঁসটা মানে কোনো রকমই মাংসটা মানে সিদ্ধ হইতেছে না।
দুইবার দেখাইছি ছেলেকে যে দেখ তো মাংসটা সিদ্ধ হয়েছে নি, কয় না। মানে গরুর গোশত এর আগে সিদ্ধ হয়ে যায়, কিন্তু এই গোশটা সিদ্ধ হইতেছে না। বয়স্ক হাঁস তো, তো মনের ভুলিও আর আমি হাঁস রান্না করব না, বিশেষ করে পালের হাঁস, মানে নুন চাখতেও ইচ্ছা করে না, মনটাই খারাপ লাগে। তো মানে হাঁসের কলিজাটা আমি উঠাই রাখছিলাম, আমার নানু আছে তো তার জন্য, তার আবার দাঁত নাই, সে গোশ টোস খাইতে পারে না, যেন উঠাই রাখছিলাম, পেঁপে দিছি আর না একবারে ভেঙে যাবে। তো উঠাই রাখা পরে যে এখন দিয়ে দিলাম। আমার ভিডিওটা এই পর্যন্ত কি শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন।